হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার Low and Slow .co-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিছু বাজার এসছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। লাউ তো এসছে, আর তার মধ্যে দেখো কিছু শসা, এটা হচ্ছে পাতিলেবু, তিনটে বেগুন, আর এটা হচ্ছে বেলডাঙ্গার লঙ্কা। তো দেখো লাউটা নিয়ে এসে রান্নাঘরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। লাউ রেসিপি করার জন্য এখানে কচি লাউ আছে, moogdal আছে, আর দুটো রুই মাছের মাথা আছে। তো দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই রুই মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই, তেলের উপরে এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নিয়েছি মাছের মাথাগুলো। এখন মাছের মাথাগুলো তুলে রাখলাম ভেজে। সেই তেলের উপরে আমি ফোড়ন দিয়ে রেসিপিটা করব। ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন গোটা জিরে। তারপরে দেখো আমি moogdal দিয়ে দিলাম। moogdalটা তেলের সাথে ভালো করে ভেজে নেব। আর স্কিপ করে গেছি তোমাদের সাথে দেখাতে, এই যে একটা টমেটো কাটা দিয়েছি আর চেরা পাকা কাঁচা লঙ্কা দিয়েছি এখানে। তো এটা দিয়ে তারপরে আমি আবারও moogdalের সাথে ভালো করে moogdalটা ভেজে নিয়েছি। তারপরে দেখো লাউটা ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো আমি লবণ দিলাম, মশলার মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব লাউটা। লাউটা সব সময় ধুয়ে কাটবে, কারণ লাউ থেকে প্রচুর জল বেরোয়। আমি তো ধুয়ে কাটলাম, আর যাতে জলটা কম বেরোয়, শুকনো শুকনো রান্নাটা হয়। যেহেতু আমি moogdal দিয়ে রান্না করছি। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আর moogdalও সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আমি রুই মাছের মাথাগুলো দিয়ে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম মাছের মাথাটা। তো তারপরে আবারও তরকারির সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে জলটাও শুকিয়ে গেছে একদম। আর আমার লাউয়ের রেসিপিটা রুই মাছের মাথা দিয়ে একেবারে রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালার এসছে। আমি তো এখানে পেঁয়াজও দিইনি, আলুও দিইনি, তোমরা চাইলে আলু পেঁয়াজ দিয়েও করতে পারো। তো দেখো আমি পাত্রে ঢেলে রাখলাম, আর কালারটা দেখে মনে হচ্ছে না তরকারিটা কিন্তু দুর্দান্ত একেবারে স্বাদের হয়েছে। আমি এই রান্নাটা এইরকম রান্না ফার্স্ট টাইম করলাম। তোমরাও অবশ্যই বাড়িতে লাউ থাকলে এইভাবে রেসিপিটা বানিয়ে ফেলো ঝটপট, খুবই ভালো লাগবে খেতে। কিন্তু এত সুস্বাদু রান্না কখনো খাইনি এইরকম। আর দেখো আমি তো রুটি দিয়ে খাচ্ছি, তোমরা চাইলে ভাত দিয়েও খেতে পারো। ভাত রুটি দিয়ে দুর্দান্ত লাগবে, কেমন? একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, রুটি তো একেবারেই শেষ হয়ে যাবে, ভাতও একদম উঠে যাবে একটা তরকারি দিয়েই। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তো চলো আবার দেখা হচ্ছে কোনো এক নিউ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।